নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle vlog-এ তোমাদের স্বাগতম। দেখো, সকাল সকাল আমি আজকে ঠাকুর ঘর ঢুকে গেছি গিয়া, ব্লগটা শুরু করছি ঠাকুর ঘর দিয়া। আমি সকালেও স্নান টান করছি, করিয়া কাপড় একটু আসলো, ওটা ধুইয়া দিছি, দিয়া দেখো বৃষ্টি বৃষ্টি ভাবও আছে, বেশি রোদ্র উঠছে না। আমি কই আগে ঠাকুরটা দিলে ঠাকুর উকুর দিয়া দেখো কাজকর্ম সব কিছু শেষ হয়ে গেছে গিয়া, সব কিছু গুছানি গাছানি হয়ে গেছে। দেখো একদম টিপটপ করিয়া রাখি দিছে বিছনা উছনা আটাইয়া। দেখো আমার শাশুড়ি বুয়াত বিছনার মধ্যে, আর এদিকে আলনা উলনা সব কিছু গুছাই লিছে। এদিকে রান্না বইব আমার মেয়ে, এখানে কয়দিন থেকে তাইও রান্না করে, আমি আর কিছু করতে লাগা না। এদিকে ঝিঙ্গা আলু তরকারি বয়াইছে, ওখানে মাছ আইছে না তো, মাছ যদি আয় তারপরে দেখা যাইব কি রান্না করা যায়। ওখানেও নিরামিষও রান্না করে। এদিকে ভাত হয়ে গেছে গিয়ে, এখানে আমরা সসপ্যান দিয়েই ভাতটা করি, ডেক দিয়ে ভাতটা আমরা সুন্দর হয় না দেখিয়া ডেক সসপ্যান দিয়ে সবসময় ভাত করা হয়। আর এদিকে দেখো আমি সবজিটা বানাইয়া দিয়া, ওই সবজিটা যদি কাটিয়া দিই তাই একটু রাঁধতে হেল্প পাইব। তাহলে খারকুল কাটিয়া কুয়ার চরচড়া বানাইয়া, লতি আছে আজকে, লতিয়া রান্না হইতো না, এটা আমি রাখি দিছি। এখন কুয়াশ কাটলাম, কুয়াশ চরচড়া দিমু বানাইয়া, আর ঝিঙ্গা আলু দিয়ে একটু তরকারি করবো নিরামিষ। ওখানে মাছ উছ তো বাজারও আইছে না, আজকে বাসাত মাছও লইয়া আইছে না, এটা লাগিয়া অনেকটা কিছু তো দুপুরে রান্না হইতো, রান্না হওয়ার পরে তো খাওয়া হইতো। দেখো আর সবসময় ডিম খাইতে ভালো লাগে না, ডিমও আছে কিন্তু আজকে আর ডিম বানাইছি না। দেখো ডিপ ফ্রিজের মধ্যে একটা বোতল রাখছে, এখানে খুবই গরম তো, ওইটা লাগিয়া একটু জল খাইতে লাগে মধ্যে মধ্যে। দেখো ডিম রাখা, কিন্তু ডিম বানাইয়া না আজকে, এখানে গরমের মধ্যে সবসময় ডিম ভালো লাগে না, ডিমটা থাকে কোনো সময় কিছু না থাকলে ডিম দিয়েও কিছু বানানো যায়। আর এদিকে দেখো বেজান সবজি আছিল, সবজি আর করা লইয়া আইছে, এটা আমরা রাখি দিয়েছি সবজিটা। খারকুল আছে, ঝিঙ্গাও আনা হয়েছে, খালি মাছটা নাই, নাইলে সব কিছু আছে, মাছটা কম, মাছের লাগিয়া নিরামিষ রান্না হয়। এদিকে আমি সবজি উবজি কাটিয়া দিলে তাই রান্না করবো। এদিকে ঝিঙ্গা আনা হয়েছে, ঝিঙ্গা দেখাইয়া বাজার থাকিয়া। আর এদিকে আলু আছে বেজান টুকরির মধ্যে। আমি বুঝি তো সবসময় কাটতে পারি না সবজি। এদিকে তাই তরকারি একটা হয়ে গেছে গিয়া, আর আমার এদিকে সবজিও কাটা হয়ে গেছে, আর একটা তরকারি তাই খাইব। দেখো কীরকমভাবে তাই গুছাই গাছাই রান্না করে, তেল উল দিছে কড়াইয়ের মধ্যে, একটু তেল মশলা বেশি লাগে, তবু খাইতে খুবই স্বাদ হয়। অনেক দিন থেকে রান্না করে আমি বয়ে বয়ে খাই, কেন আমি রান্না করতে যাই না কেন, আমার শরীরটা বেশি ভালো না দেখি আমি রান্না করা যাই না, তাই তাই রান্না করে। দেখো কীরকমভাবে চরচড়াটা ফেলাইছে, সব সবজি দিছি, একটু একটু মিষ্টি লাউও দিছি, এদিকে খারকুলও দিছি, আলুও দিছি, সব কিছু দিয়া অনেকটারে চরচড়ির মতো বানাইবো। আর এদিকে তাই ঠাকুমারে ভাত দিলাইছে, সকাল সকাল ভাত খাইলি তাই একটু ডাক্তার হয়ে যাইতে লাগবো দিকে সকাল সকাল ভাত দিলাইছে।
তাইন সকালে সকালে খাইলিতরা ভাত, নাইলে তো তাইন সকালে খাইন না, খাইতে খাইতে তান দুপুর হয়। এখন দেখো আমি এখানের মধ্যে বই রইছি, সব কাজও শেষ হয়ে গেছে। আমি এখন বইয়া একটু ইয়ে করাম, ওই একটু রেস্ট লই, এরপরে তো বিকাল হইলে আবার কাম শুরু হয়ে যাব। দেখো 12টা 12:30 বাজে, বললাম বইয়া কিতা করতাম, কাজও শেষ হয়ে গেছে যখন তো সাদার গুঁড়াটা বানাইলাই। ও আমি সাদার গুঁড়া বানাইয়া এখন আমি মাপ দিলাম। দেখো পাল্লা পাত্তরও আছে আমার ঘরে রাখা, কেন এটি সবসময় আমার লাগে, এটা লাগে আমি একবারে পাল্লা পাত্তরটা কিনিয়া লইয়াই গেছি গিয়া। হয়তো বারবারও লাগে, এখন কী করবো, বারবার লাগলে আমি ঘরে আনিয়া দেখো ওজন দিয়া দিয়া কেউ আধা কেজি লাগে, আধা কেজি ওজনেও দিয়েই আমি। দেখো সন্ধ্যা হয়েছে, এখন আমার শাশুড়িরে চা দিলে আর কেন তাড়াতাড়ি ভাত খাইছেন তো আজকে, এটা লাগে সন্ধ্যার লগে লগে আমি চাটা দিলাইছি। কেন একবার খাইন, দুইবার তো আর ভাত খাইন না, এটা লাগিয়ে। এদিকে আমার মেয়েও কইছে, মা একটু কিছু বানাও আমরা খাইমু। একটু বললাম তো চা বানাই দেখি যদি চা খায়, তারপর একটু চা বানাইয়া দিছি, তাই একটু চা খা। আর দেখো সন্ধ্যার সময় আজকে মাছ লইয়া আইসুন, কেন দুপুরে যেহেতু মাছ পাওয়া গেছে না, রাত্রেবেলায় লইয়া আইসুন মাছটা বাজার থেকে। এখন চার টুকরা দিয়ে রাত্রে আমরা চারজন মানুষ, এটা দিয়ে রাত্রে রান্না করবো। আর এদিকে মাছটা ধরে হলদি লবণ মাখাইয়া আমি ফ্রিজে ঢুকাইয়া রাখি দিব, কারণ এখন রাত্রে তো আর লাগে না সবটি মাছ, এটা লাগে আমি লবণ লবণ দিয়া আমি এটা ফ্রিজের ভিতরে ঢুকাইয়া রাখি দিব। আর চার টুকরা মাছ দিয়া খালি রাত্রে লাগে একটু তরকারি বানাইম, আমি বানাইমু না, আমার মেয়ে বানাইবো, কেন আমার তো শরীরটা আরাম নাই, এটা লাগে তাই রান্না করে। এখন এটারে হলদি মরিচ মাখমু, মাখিয়া আমি ফ্রিজের ভিতরে ঢুকাইয়া রাখি দিব। আমার আর লাগে না। এদিকে দেখো মেরি বিস্কুটও আনছইন, ওখানে আমরা ঘরে মেরি বিস্কুটটা খুবই চলে, এটা লাগে সবাই মেরি বিস্কুটও খায়। আমার আর আমার মেয়ের বেশি চলে না মেরি বিস্কুট, অন্য বিস্কুট আনা। দেখো আমি বন্ধুরা ফ্রিজ খুলছি, খুলিয়া এখন আমি মাছটা ঢুকাই রাখি দিয়া কালকে আমি মাছটা রান্না করমু, যা দিয়ে করে করমু। আর এখন এটা ধরে রাখিয়া এখন আমি কিছু একটা রান্না করিয়া রাত্রে খাওয়াটা হইব। এখানে রাত্রে অনেক রাত্রে হয়ে যায় তো আমরা রান্ধিয়া খাইতে খাইতে এখানে কাজ থাকে করো, কাজের লাগিয়ে আমার বহুত রাত্রে হয়। রাত্রে লাগিয়ে আমি তাহলে অনেক কিছু রান্না করতে চাই না, দুপুরে রান্নাটা থাকে বেশিরভাগ, এটা দিয়ে আসলে। এখন যখন মাছ আইছে এটা একটু তো কিছু রাঁধতেই লাগবো, নাইলে তো খাওয়াটা জুইতে হইতো না। দুপুরে তো বেশি মাছও আসলো না, এটা লাগিয়ে এখন রাত্রে লাগিয়ে আমি খালি তরকারি একটা বানাইমু, আর কিছু বানাইতাম না। দেখো মাছটা ধরে সাতলানি হয়ে যায় গিয়া, আমার মেয়ে কইছে, মা তুমি পারতাই না, আমি মাছ সাতলাইমু, আমি রান্না করমু, যা রান্না হয় তুমি বই থাকো। ওই তো আমি দেখো চেয়ারের মধ্যে বই রইছি, গালা দিয়ে, এখানে আমার বেশি শরীরটা তো আরাম নাই তো বই রইছি, এটা লাগে আমার মেয়ে দেখার, আমার মা দেখো বইয়া রেস্ট লইরা, আর ঘর দেখো সব কিছু গুছানি গাছানি হয়ে গেছে, বিছনা উছনা উঠানি হয়ে গেছে। এখন বিছানা ঠিক হয়ে যাব। এদিকে টিভি চালানি, টিভি দেখা আমার শাশুড়ি বইয়া বইয়া। আর দেখো রাত্রে কয়টা বাজে, এদিকে রাত্রে অন্ধকার হয়ে গেছে গিয়ে, রাত্রে 11টা, প্রায় 11টার মতন বাজি যায় গিয়ে আমরা খাইতে খাইতে। ডেইলি রাত্রেও আমরা রুটিন 11টা 11:30 বাজে খাইতে খাইতে। এটা লাগে আমার মায়ে দেখার সব কিছু একারে নিরাই হয়ে গেছে গিয়া।
তো আর এখনো বইয়া টিভি দেখে, আর আমি যে বুয়াত, এটা লাগে আমার দেখার। এদিকে মেয়ে রান্না করে, আর আমি এখানে গালো হাত দিয়ে বুয়াত, এখানে শরীরও আরাম নাই, এটা লাগে বই দিছি। এদিকে তাই রান্না করিয়া তারপরে দিয়া ভাতও দিলেই করবো, মা ভাত খাইলাও। মাছটা কিন্তু কীরকমভাবে সাতলা, কইছে একটু কম তেল দে, তেলটা বেশি দিলে এলে ভালো লাগতো না, একটু তেল কম দিয়া সাতলাইলা। এরপরে তো তরকারি রানতে অনেক তেল নেয়, এটা লাগে আজকে তোর তেলটা কমাইয়া কইছে তেলটা দে, বেশি তেল দিস না। আর এদিকে দেখো আমি এখানে কি করি আর বইয়া, আর এদিকে ভাতও বাড়া হয়ে যাব গিয়া। সবের ভাত বাড়া হয়ে গেছে কি সাইড তাহলে।
Audio Jungle.